আসসালামু আলাইকুম রহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সূরাতুল বাকারার চলমান 37 নম্বর আয়াত হতে 39 নম্বর আয়াত পর্যন্ত তেলাওয়াত করা হচ্ছে। أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. فتلقى آدم من ربه كلمات فتاب عليه إنه هو التواب الرحيم. قلنا اهبطوا منها جميعا فإما يأتينكم مني هدى فمن تبع هداي فلا خوف عليهم ولا هم يحزنون. والذين كفروا وكذبوا بآياتنا أولئك أصحاب النار هم فيها خالدون. صدق الله العظيم.
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সবাইকে অভিনন্দন জানিয়ে অনুবাদ পর্ব শুরু করছি। সূরাতুল বাকারার 37 নং আয়াত থেকে 39 নং আয়াত পর্যন্ত অনুবাদ পেশ করছি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ফাতালাক্কা آدم من ربه كلمات فتاب عليه إنه هو التواب الرحيم। আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম জান্নাত থেকে বের হয়ে আসার পরে আল্লাহ তাআলা তাকে তওবার কিছু বাক্য শিখিয়ে দিয়েছিলেন। সে ব্যাপারে আল্লাহ তাআলা বলছেন, ফাতালাক্কা আদম মিন রাব্বিহি, আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম স্বীয় রবের পক্ষ থেকে কিছু তওবার শব্দ শিখে নিলেন। ফাতাবা আলাইহি, অতঃপর আল্লাহ তাআলা তার প্রতি সদয় হয়ে সেই তওবা কবুল করলেন। ইন্নাহু হুয়াত তাওয়াবুর রহিম, নিশ্চয়ই তিনি অর্থাৎ নিশ্চয়ই আল্লাহ তাআলা আত-তাওয়াবুর রহিম, তওবা কবুলকারী, আর রহিম এবং পরম মেহেরবান। قُلْنَا اهْبِطُوا مِنْهَا جَمِيعًا فَإِمَّا يَأْتِيَنَّكُم مِّنِّي هُدًى فَمَن تَبِعَ هُدَايَ فَلَا خَوْفٌ عَلَيْهِمْ وَلَا هُمْ يَحْزَنُونَ। আল্লাহ তাআলা বলছেন, কুলনা, আমি বললাম, ইহবিতু মিনহা জামিআন, তোমরা সকলেই এখান থেকে বের হয়ে যাও, এখান থেকে নেমে যাও। ফাইম্মা ইয়াতিয়ান্নাকুম মিন্নি হুদান, অতঃপর দুনিয়াতে যদি আমার পক্ষ থেকে কোনো হেদায়েতের বাণী আসে, ফামান তাবিআ হুদায়া, যে ব্যক্তি আমার এই হেদায়েতকে অনুসরণ করবে, মেনে নিবে, ফালা খাউফুন আলাইহিম, তার কোনো ভয়ও নেই, ওয়ালা হুম ইয়াহজানুন, এবং তারা দুঃখিতও হবে না। ওয়াল্লাযীনা কাফারু ওয়া কাযযাবু বিআয়াতিনা উলাইকা আসহাবুন নারি হুম ফীহা খালিদুন। ওয়াল্লাযীনা কাফারু, তবে যারা দুনিয়াতে যাওয়ার পরে কুফরি করবে, ওয়া কাযযাবু বিআয়াতিনা, এবং আমার আয়াতসমূহকে অস্বীকার করবে, উলাইকা আসহাবুন নার, তারা হলো জাহান্নামবাসী, হুম ফিহা খালিদুন, এবং তারা সেখানে চিরকাল থাকবে। সাদাকাল্লাহুল আযীম।
নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। আজকের আমাদের আলোচনা সূরাতুল বাকারার 37 আয়াত থেকে নিয়ে 39 আয়াতের তাফসীর। আদম আলাইহিস সালাতু ওয়াসসালাম যখন এই ধমকি সূচক সম্বোধন শুনলেন যে নিচে অবতরণ করো, তখন তিনি প্রকম্পিত হয়ে উঠলেন, অস্থির হয়ে পড়লেন এবং খুব প্রভাবান্বিত হলেন। তিনি এতটা বিচলিত যে ক্ষমা প্রার্থনার জন্য কোনো বাক্য মিলছিল না। অতঃপর স্বয়ং আল্লাহ তাআলা ক্ষমা প্রার্থনার শব্দ শেখালেন। যেমনই হবে, দাস থেকে মারাত্মক কোনো ভুল সংগঠিত হয়ে গেলে সে অত্যন্ত লজ্জিত হয়ে জোর হাতে নতশিরে মনিবের সামনে দাঁড়িয়ে যায়, ভয়ে কিছু বলতে পারে না। মনিবের দয়া হয়, সে জিজ্ঞেস করে কি বলতে চাও? তখন বলতে না পারলেও মনিব বলে, বলো ভবিষ্যতে এমন ভুল আর কখনো করব না। দাস এ বাক্যই বলতে থাকে, ফলে মনিব ক্ষমা করে দেয়। আদম হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালামের সাথে এরকমই কোনো আচরণ সংঘটিত হয়েছিল, যখন তার অন্তর ক্রন্দন করছিল এবং জবান ছিল বোবা। আল্লাহ তাআলা তবে তাকে তওবার বাক্য শিখিয়ে দিলেন, বলো ক্বালা রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। হে আমাদের পালনকর্তা, আমরা আমাদের উপরে জুলুম করেছি, আমরা নিজেদের ক্ষতি সাধন করেছি, যদি আপনি আমাদেরকে ক্ষমা করে না দেন তাহলে সত্যিই আমরা অনেক বড় ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত হয়ে যাব। অতঃপর আল্লাহ তাআলা তাদের তওবা কবুল করলেন। তিনি তো পরম ক্ষমাশীল এবং পরম দয়ালু। তওবার শাব্দিক অর্থ হলো ফিরে আসা। যখন তওবার সম্বন্ধ মানুষের দিকে করা হয় তখন তার অর্থ হবে তিনটি বস্তুর সমষ্টি। এক হলো কৃত পাপ থেকে মনে মনে লজ্জিত হওয়া এবং অনুতপ্ত হওয়া। 2 নম্বর, পাপ সম্পূর্ণভাবে পরিহার করা বা বর্জন করা। 3, ভবিষ্যতে আবার এরূপ পাপ না করার দৃঢ় সংকল্পবদ্ধ হওয়া। এই তিনটি বিষয়ের যে কোনো একটি অভাব থাকলে তওবা হবে না। সুতরাং মৌখিকভাবে আল্লাহ তওবা বা আল্লাহ তওবা তওবা বা আল্লাহ তওবা করিলাম অনুরূপ শব্দ উচ্চারণ করা হলে নাজাত লাভের জন্য যথেষ্ট নয়। ফাতাবা আলাই এর মধ্যে তওবার সম্পন্ন আল্লাহর দিকে করা হয়েছে। এর অর্থ হলো তিনি তওবা গ্রহণ করেছেন। প্রথম যুগের কোনো কোনো মনীষীর কাছে জিজ্ঞেস করা হয়েছিল যে কারো দ্বারা কোনো পাপ সংগঠিত হয়ে গেলে সে কি করবে? উত্তরে বলা হয়েছিল যে সে তাই করবে যা আমাদের আদি পিতা ও মাতা হযরত আদম হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম করেছিলেন। অনুরূপভাবে হযরত মুসা নবীনা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ তাআলার দরবারে নিবেদন করেছিলেন, রব্বি ইন্নী যালামতু নাফসি ফাগফিরলি, হে আমার পরওয়ারদিগার, আমি আমার নফসের উপর অত্যাচার করেছি, আপনি আমাকে ক্ষমা করুন। অনুরূপভাবে হযরত ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালাম পদস্খলনের পর নিবেদন করেছিলেন, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন, হে আল্লাহ, তুমি ছাড়া অন্য কোনো উপাস্য নেই, তুমি অতি পবিত্র, আমি অত্যাচারীদের অন্তর্ভুক্ত হয়ে পড়েছি। তওবা গ্রহণের অধিকার একমাত্র আল্লাহ রাব্বুল আলামিন। এই আয়াতের দ্বারা এটাও প্রতীয়মান হয় যে তওবা গ্রহণের অধিকার আল্লাহ পাক ব্যতীত অন্য কারণেই। খ্রিস্টান ইহুদিগণ এক্ষেত্রে মারাত্মক ভুলের মধ্যে পড়ে আছে। তারা পাদ্রী পুরোহিতদের কাছে কিছু হাদিয়া উপঢৌকনের বিনিময়ে পাপ মোচন করিয়ে নিতে চায়, মনে করে যে তারা মাফ করে দিলে আল্লাহ তাআলা মাফ করে দিবেন। বর্তমানে বহু মুসলমানও এ ধরনের ভ্রান্ত বিশ্বাস পোষণ করে, অথচ কোনো পীর বা আলেম কারো পাপ মোচন করিয়ে দিতে পারে না, বরং তারা বড়জোর আল্লাহ তাআলার দরবারে দোয়া করতে পারে। কুল্লাহ বিতু মিনহা জামিআ, তোমরা জান্নাত থেকে নেমে যাও। এই আয়াতের পূর্বেও আল্লাহ রাব্বুল আলামিন পৃথিবীতে অবতরণ একবার নির্দেশ দিয়েছিলেন। এখানে পুনরায় আবার উল্লেখ করা আমাদের সম্ভবত এই উদ্দেশ্য নিহিত রয়েছে যে প্রথম আয়াতে পৃথিবীতে অবতরণের হুকুম ছিল শাস্তিমূলক, সেজন্যই তার সাথে সাথে মানবের পারস্পরিক শত্রুতা ও বিবরণও দেওয়া হয়েছে। এখানে পৃথিবীতে অবতরণের নির্দেশ বিশেষ উদ্দেশ্য নিহিত রয়েছে, আর তা হলো বিশ্বে খোদাই খেলাফতের পূর্ণতা সাধন করা। এজন্য এর সাথে হেদায়েত প্রেরণের উল্লেখ রয়েছে, যা খোদাই খেলাফতের সম্বন্ধীয় কর্তব্যের অন্তর্ভুক্ত। এতে বোঝা গেল যে পৃথিবীতে অবতরণের প্রথম নির্দেশটি যদিও শাস্তিমূলক ছিল, কিন্তু পরবর্তী সময়ে যখন অপরাধ ক্ষমা করে দেওয়া হলো, তখন অন্যান্য মঙ্গল হিকমতের সময়ের বিবেচনায় পৃথিবীতে প্রেরণের হুকুমের রূপ পরিবর্তন করে মূল হুকুম বহাল রাখা হলো এবং তাদের অবতরণ হলো বিশ্বের শাসক বা খলিফা হিসাবে। ফামান তাবিয়া হুদায়া ফালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন, যারা আমার হেদায়েত অনুসরণ করবে তাদের আশঙ্কাও নেই এবং তারা দুশ্চিন্তাগ্রস্ত হবে না। এই আয়াতে আসমানি হেদায়েতের অনুসারীগণের জন্য দু ধরনের পুরস্কার ঘোষণা করা হয়েছে। এক, তাদের কোনো ভয় থাকবে না। দ্বিতীয়ত, তারা চিন্তাগ্রস্ত হবে না। খৌফ বা ভয় বলা হয় আগত দুঃখ কষ্টজনিত আশঙ্কার নাম, আর হাজান বলা হয় কোনো উদ্দেশ্য সফল না হওয়ার কারণে সৃষ্ট গ্লানি ও দুশ্চিন্তাকে। লক্ষ্য করলে বোঝা যাবে যে এই দুটি শব্দে যাবতীয় সুখ স্বাচ্ছন্দ্যকে এমনভাবে কেন্দ্রীভূত করে দেওয়া হয়েছে যে স্বাচ্ছন্দ্যের এক বিন্দু এর বাইরে নেই। অতঃপর এই দুটি শব্দের মধ্যে তথ্যগত ব্যবধানও রয়েছে। এখানে ফালা খাউফুন আলাইহিমের ন্যায় লা হাজানুন আলাইহিম বলা হয় নাই, এবং ক্রিয়াবাচক শব্দ ওয়ালা হুম ইয়াহজানুন এর ব্যবহারের মধ্যে ইঙ্গিতে নিহিত রয়েছে যে কোনো উদ্দেশ্য সফল না হওয়া জনিত গ্লানি ও দুশ্চিন্তা থেকে শুধু তারাই মুক্ত থাকতে পারেন যারা আল্লাহর ওলির স্তরে পৌঁছতে পেরেছেন। যারা আল্লাহ প্রদত্ত হেদায়েত সমূহের পূর্ণ অনুসারী, তারা ব্যতীত অন্য কোনো মানুষ এই দুশ্চিন্তা থেকে মুক্ত থাকতে পারে না, তা সে সারা বিশ্বের রাজাই হোক না কেন বা সর্বোচ্চ ধনী ব্যক্তি হোক না কেন। কেননা এদের মধ্যে কেউ এমন নয় যার স্বভাব ইচ্ছা বিরুদ্ধ কোনো অবস্থার সম্মুখীন হবে না এবং সেজন্য দুশ্চিন্তায় লিপ্ত হবে না। অপরপক্ষে আল্লাহর অলিগণ নিজের ইচ্ছা আকাঙ্ক্ষাকে আল্লাহর ইচ্ছার মাঝে বিলীন করে দেন। এই জন্য কোনো ব্যাপারে তারা সফলকাম না হলেও মোটেও বিচলিত হন না। কোরআন মাজিদের অন্যত্র একথাই প্রকাশ করা হয়েছে যে বিশিষ্ট জান্নাতবাসীগণের অবস্থা হবে এই যে তারা জান্নাতে পৌঁছার পর আল্লাহর সেসব নিয়ামতের জন্য শুকরিয়া আদায় করবেন, যার কারণে আল্লাহ রাব্বুল আলামিন তাদের সমস্ত শোক, অভাব, দুশ্চিন্তাও দূর করে দেবেন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।